কি ভেবেছিলাম কি হলো, তখন সব প্ল্যান হয়ে গেছিলো আমাদের, আর ব্যাস গেল ভেস্তে। মশা মাছিগুলো উড়ছে, উড়ন্ত অবস্থায় খেয়ে নিচ্ছে।
হ্যাঁ,
ওই দেখো।
ভালো হয়েছে।
হ্যাঁ
নে তোরা একটু খা, তোদেরও পেট ভরুক, আমরাও দাঁড়াই ঠিকঠাক।
হ্যাঁ, ওই দেখো।
রোদ্দুর তুই ছাওয়াতে থাক।
গুড মর্নিং বন্ধুরা, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, শনিবারের এখন বাজে সকাল নটা। সকালবেলা যথারীতি উঠে দুধ আনা হয়ে গেছে, আর এনেই না আগে আমি যেগুলো জলের কাজ সেগুলো সেরে নিয়েছি, কারণ একটু পরেই না জল গরম হতে শুরু করবে, মানে আটটার পর থেকেই জল গরম হতে শুরু করে ট্যাঙ্কের জল। তাই জন্য বাথরুমে সব বালতি ড্রাম সব ভরে রাখা হয়ে গেছে, ফিল্টার চালিয়ে দিয়েছি, ভরে গেছে, এক্সট্রা কিছু জলও ভরে রেখে দিয়েছি, কারণ এখন যে চালিয়েছি আবার রাত আটটার আগে মানে আগে পর্যন্ত আর ফিল্টার চালানো যাবে না, কারণ তখনও পর্যন্ত জল গরম গরম থাকে। আটটা সাড়ে আটটার পর আবার চালাবো, কাজেই ততক্ষণ অবধি তো জল লাগবে। সমস্ত বোতল ভরে, কিছু বোতল ফ্রিজে, কিছু বাইরে, রান্নার জল টল সব ভরে রেখে দিয়েছি, ভরে প্লাস ফিল্টারটাও ভর্তি, যাতে সারাদিনে জলের অসুবিধা না হয়। গাছেও জল দিয়ে দিয়েছি, জল দিয়ে আবার বোতল বোতলগুলো সব ভরেও রেখেছি। এইবার যাবো বিছানা তুলবো, আর চা খাওয়াও হয়ে গেছে। আজকে বাতাসা দিয়ে চা খেয়েছি, চিনিটা তো খাবো না বলেইছি। তো বিছানাটা এবার ঝাড়বো। এটা হচ্ছে আজকে তাতানের ব্রেকফাস্ট। কালকের একটু খিচুড়ি ছিল, ওটা গরম করে দিয়েছি, আর একটা অমলেট। আর আমার খাবার হচ্ছে এই যে শুকনো লঙ্কা ভেজে পান্তা ভাত মেখেছি, ভাত তলায় পড়ে আছে, ওপরে জল ভাসছে, এই জলটা এবার খেতে বেশি ভালো লাগে, যার জন্য বেশি বেশি করে জল দিয়ে মাখি। আর পটল ভেজেছি আর কাঁচা পেঁয়াজ। এই গরমে আমার ব্রেকফাস্টটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। একদম শীতল শীতল ঠান্ডা ঠান্ডা পান্তা ভাত আর এই ভাজা। ওই ভাতটা মাখার পরেও না জানো তো এখানে আরেকটু ভাত আছে, ও অসুবিধা নেই, আমি খেয়ে নেবো দুপুরে।
এখানে জামা কাপড় সব মেলে দিলাম, এই যে। তবে আর একবার ওয়াশিং মেশিন চালাবো, একবারে হচ্ছে না, অনেক জামা কাপড় জমে গেছে, এগুলো শেষ না হওয়া অবধি দুবার চালাতে হবে। আর দু বোতল জল গাছে দেওয়ার ঘরে এনে রাখলাম, বারান্দায় থাকে তো জল গরম হয়ে থাকে, বিকেলে দেওয়া যায় না। এখানে জানলা পর্দা সব দিয়ে দিলাম, নাহলে ঘর গরম হয়ে যাবে। এবার চলো রান্নাঘরে এখানে হাত দিতে হবে। তাতানের জন্য দুটো মৌসুম্বি ভিজিয়ে রেখেছি, একটু পরে রস করে দেবো। আর এবার এই বাসনগুলো গোছাবো আর টেবিলটা একটু মুছবো।
তোমার দেখো আমার দিশা
এ লাড্ডু, লাড্ডু খায়গা?
দাঁড়াও,
হ্যাঁ
আচ্ছা একটা খাই, যদি ভালো লাগে তাহলে একটা।
লাড্ডু আবার যদি ভালো লাগে।
না, আমার হচ্ছে দু রকম লাড্ডু হয়, এটা হচ্ছে ভেজা রসে, ওটা হচ্ছে
ভেজা লাড্ডু ভাল লাগে।
না ওটা তো মিষ্টির দোকানের, এটা তো এমনি দোকানের।
হ্যাঁ বুঝলো।
ভালো খা। এখানে সজনে ডাঁটা কেটে নিয়েছি, এই যে আলু, আজকে ডাঁটা আলু পোস্ত হবে, পোস্ত বাটা হয়ে গেছে। আর কালকের একটু আমডাল রয়েছে। আর এখানে হাঁড়িতে চাল ধুয়ে রেডি, তার সাথে কয়েকটা আলুও দিয়ে দিয়েছি, আলু সেদ্ধ হবে। তো ডাঁটা আলু পোস্ত, ডাল আর আলু সেদ্ধ, এই হচ্ছে আজকের মেনু। তবে এগুলোর মধ্যে আমি কিছুই খাবো না, হয়তো কয়েকটা ডাঁটা খেলেও খেতে পারি, কারণ তোমাদের তো তখন দেখিয়েছি একটুখানি পান্তা ভাত এখনও রয়েছে, তো ওটাই খাবো। বিশ্বাস করো ওটা খেয়েই না আমি শান্তি পাচ্ছি। সকালবেলাও খেলাম, এত ভালো লাগলো, তৃপ্তি করে খেয়েছি। এমনিতেও খেতে ভালোবাসি, আর তার মধ্যে এই গরমের মধ্যে পান্তা ভাতটাই একদম বেটার। তো একটু রয়েছে, ওটাই আমি খেয়ে নেবো। আর যা ডাল আছে ওদের দুজনের বাপ মেয়ের হয়ে যাবে। এই হচ্ছে সিম্পল রান্নাবান্না। এদিকে সব গুছিয়ে গেছি, রেডি করে রাখলাম, ধোয়া ঠোয়াও হয়ে গেছে। এখন যাবো স্নান করতে। আমার না এই গলার এই জায়গাটা জ্বালা পোড়া করছে, এই যে মনে হচ্ছে চুলকে ছুলে দিয়েছি, হ্যাঁ জ্বালা করছে। তার মধ্যে ঘামছি তো, আর তার মধ্যে এই চুলগুলো হাওয়াতে অনেক সময় উড়ে উড়ে এসে লাগছে, আর ঘামের গায়ে চুলগুলো লাগছে, আর ওখানেই বেশি চুলকাচ্ছে। মনে হচ্ছে কি একদম টাক হয়ে গেলে, ন্যাড়া হয়ে গেলে ভালো হতো, একদম একটা চুলও থাকতো না। কিন্তু ওটা তো সম্ভব না, দেখতে খুবই বাজে লাগবে। যদি সম্ভব হতো না আমি সত্যিই চুল কেটে ফেলতাম, একদম ন্যাড়া হয়ে যেতাম, আহ কি শান্তি, টাকে হাওয়াও লাগতো। যাকে কল্পনা করছি কেমন লাগতো আমাকে। আজকে একটা নয়নতারা ফুটেছে সারা সিংহাসনে, ওই একটাই ফুল, ফুল ছাড়াই পুজো দিতে ইচ্ছে হচ্ছে, কিছু করার নেই। আর একটা মেয়েকে বলছি তখন থেকে স্নান করতে যা, আমি এক্ষুনি করে এলাম, এখন জলটা ঠান্ডা আছে, একটু একটু পরে একটু পরে করে যাচ্ছে। যদিও জল ভরে রাখি বালতিতে, কিন্তু ওতে ওতে তো আর হয় না। তো আমি আবার ওয়াশিং মেশিন চালিয়েছি, যেহেতু ওয়াশিং মেশিনে জল টানছে, তো দেখলাম পাইপের জল একটু ঠান্ডা আছে। তো চলো স্নান টান করে পুজো দেওয়া কমপ্লিট। এবার রান্নাবান্না, রান্নাবান্না বলতে সব তো গুছিয়ে রেখে গেছিলাম, এবার এইটা করলেই রান্না হয়ে যায়।
ডাঁটা আলু পোস্তটা চাপা দিয়ে দিয়েছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি, পরে ডালটা গরম করে নেবো। আর আলু তো ভাতের মধ্যেই দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা ভেজে রাখবো, নাকি কাঁচা লঙ্কা দিয়ে মাখবো বুঝতে পারছি না, দেখা যাক। আর কি ভেবেছিলাম কি হলো, তোমাদেরকে বলেছিলাম স্কুল থেকে সবাই নোটিশ পাঠিয়েছিল যে পয়লা বৈশাখের পর থেকে মর্নিং স্কুল স্টার্ট হবে, যেটা তোমাদের সাথে শেয়ারও করেছিলাম তাতানের, কিন্তু হয়ে গেল। গরমের ছুটি তো ডিক্লেয়ার হয়ে গেছে, সোমবার থেকে গরমের ছুটি পড়ে যাচ্ছে, অলরেডি ওদের পড়ে গেছে। আজকে অনলাইন ক্লাস হলো, মানে হচ্ছে আর কি, আর আর তো স্কুল হবে না, গরমের ছুটি পড়ে গেছে। তো ভাবছিলাম যাক একটু সকালের স্কুলটা একটু এনজয় করবো, সকাল সকাল উঠবো, পাঁচটা সাড়ে পাঁচটার সময় উঠবো, একটু হালকা ফুলকা ওর জন্য টিফিন বানাবো, ওকে নিয়ে ভোর মানে সকাল সকাল স্কুলে দিয়ে আসবো। আবার প্ল্যানও করে রেখেছিলাম সাতটা থেকে যদি স্কুল হয় ওকে দিয়ে তারপর ফেরার পথে দুধ নিয়ে বাড়ি ফিরবো, মানে এরকম সব প্ল্যান হয়ে গেছিলো আমাদের। আর ব্যাস গেল ভেস্তে, কি আর বলবো, এত গরমের জন্য স্কুল থেকে সরকার থেকে তো ছুটি ডিক্লেয়ার করে দিয়েছে, তো আর তো স্কুল হবে না। ব্যাস মর্নিং সকালে মর্নিং স্কুল যাওয়ার যে এক্সপিরিয়েন্সটা, এটা আমার অধুরা অধুরাই রয়ে গেল। তবে তাতানেতে খুব খুশি, ও সকালবেলা উঠতে হচ্ছে না, বেলা করে উঠছে, আর যেটা আমার একদমই পছন্দ না। এদিকে ভাত হয়ে গেছে, আর ওদিকে তাতান স্নান করতে গেছে। আর এই যে কদিনের যে গরমটা না, শুকনো গরম, মানে ঘামটা একটু কম হচ্ছে, যার জন্য অতটা কষ্ট হচ্ছে না। বেশি ঘাম হলে না শরীর পুরো ক্লান্ত হয়ে পড়ে। ভাত হয়ে গেছে, আর এখানে ডাঁটা আলু পোস্তটাও প্রায় হয়েই গেছে। এই রান্নাঘরের কলের জলটা না এত গরম, সবজি টবজিগুলো ধুচ্ছিলাম তো আমি ধুতে পারছিলাম না, হাতে ছ্যাঁকা লাগছে, একটু করে ধুচ্ছি, একটু করে হাত সরিয়ে নিচ্ছি, মানে এরকম অবস্থা। দেখ অনেকক্ষণ চুলটা ছেড়ে রয়েছে, আর পারবো না। এমনিতেই আমি চুল ছেড়ে খুব একটা থাকতে পারি না, কিন্তু যেহেতু ভেজা ছিল তো এখন মোটামুটি একটু শুকিয়ে গেছে, এখন থাক, আবার পরে খেয়ে দিয়ে উঠে ছেড়ে দেবো। তাতান এখানে পড়তে বসেছে এখন, বলছি খাবি আয়, বলছে না এখন খাবো না। তো রান্না বান্না কমপ্লিট করে ফেলেছি, ভাত আর এই হচ্ছে ডাঁটা আলু পোস্ত, আর এটা হচ্ছে কালকে রামডাল গরম করলাম, আর এই এখন আলু মাখলাম শুকনো লঙ্কা ভেজে, আর এটাতে আমার পান্তা ভাত আছে। রান্নাবান্না সেরে গ্যাসও মোছা হয়ে যায় হয়ে গেছে। এখন বাজে দুপুর দুটো, রান্নাবান্না কমপ্লিট, কিন্তু খাওয়ার লোক নেই। দেখেছো জামা কাপড় পুরো শুকিয়ে গেছে, মানে শুকিয়ে ঠনঠনা হয়ে গেছে পাঁপড় ভাজার মতো।
এক দেড় ঘন্টা হয়েছে বোধহয় মেলেছি, না বারোটার সময় মেলেছি, বারোটা। শুধু না এই প্যান্টের কোমরগুলো একটু ভেজা ভেজা আছে। যাই হোক, ওখানে আবার কাঁচা হচ্ছে, আবার মেলবো তো, তার জন্য দেখতে এলাম যে এগুলো শুকিয়েছে নাকি। দেখলাম হ্যাঁ নাইটিগুলো পুরো শুকিয়েই গেছে। এগুলো তুলে দিই, আর যেগুলো একটু একটু ভেজা আছে ওগুলো আবার একটু উল্টো পাল্টো মেলে দিই, ততক্ষণে কাঁচা হয়ে যাবে, আবার মেলে দেবো। খেয়ে দে ও এখন নাচ প্র্যাকটিস করছে,
তাল করছি।
তবু খেয়ে দে কেউ করে এগুলো? যাক চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার টেবিলটা পরিষ্কার করে ফেলি। এই যে আবার জামা কাপড় মেলে দিলাম। আজকে দু দফা জামা কাপড় কাচতে হলো, আজকে না কালকেও কাচতে হবে, কারণ অনেক কিছু জামা কাপড় জড়ো হয়ে রয়েছে, সেই পর্দা টর্দা এখনও কিচ্ছু কাচা হয়নি। এরকম দুবার দুবার করে না কাচা হলে না হবে না। বেজে গেছে চারটে পনেরো, তো রেডি হয়ে নিলাম, কিন্তু বাইরে এখনও সেই রোদ, এখন পশ্চিমী রোদ। এই এখন যে যাবো না ওভারব্রিজের ওপর দিয়ে যখনই উঠবো, এই এখন তো গলি গলি দিয়ে বেরোবো, কিন্তু যখনই ওভারব্রিজের উপরে উপরে উঠবো পুরো রোদটা চোখের মধ্যে একদম কি বলবো তাকানো যায় না এরকমভাবে। এই এই সময়টা আরও বেশি কষ্ট হয়। চলো তাতানের পড়া আছে, ওকে দিয়ে আসতে যাচ্ছি। ইন্দ্রর আজকে হবে না, বললো তুমি দিয়ে আসো আমি নিয়ে আসবো। তো আমি এখন দিয়ে আসবো। ওর আজকে দুটো পড়া আছে, সায়েন্স পড়ে তারপরে হিস্ট্রি ব্যাচে ঢুকবে, ওটা ও একা একাই চলে যাবে, একেবারে ছুটির সময় ইন্দ্র গিয়ে নিয়ে আসবে। এখানে ঝলকানি হচ্ছে, বাপরে বাপ, সাড়ে চারটে বাজে, এখনো ওই অবস্থা। এই রাস্তাটাই খুবই কষ্টকর। রোদের মধ্যে দিয়ে এসছি না, আমার এই গলা টলাগুলো পুরো লঙ্কা পাটার মতো জ্বালা পোড়া করছিল। খুব যে ঘেমেছি তা কিন্তু নয়, কিন্তু কি জানি। তো এসে ঠান্ডা জলের ঝাপটা দিলাম, গলা টলাগুলো ঠান্ডা জল দিলাম, দিয়ে এসে এখানে এসি চালিয়ে বসেছি। আর একটু টক দই নিয়ে আসলাম আজকে, মনে হলো না রোদ থেকে এসেছি তো একটু টক দইটা খাই, পেটটা ঠান্ডা থাকবে। আর এছাড়াও দুবার পান্তা ভাত খেলাম, তাও আবার পান্তা ভাতে কিছু হবে না, কিন্তু শুকনো লঙ্কা ভেজে খেয়েছি তো, তো তাই জন্য একটু টক দই খাচ্ছি। এই টক দইটা একটু করে মুখে দেবো, ঘুমটাও কাটবে, কারণ এরকম আরাম পেলে চোখ জুড়িয়ে ঘুম চলে আসবে। পান্তা ভাত খেয়েছি তো, যখনই একটু ঘুম ঘুম ভাব আসবে এই টক দইটা একটু মুখে দেবো, ঘুমটাও কেটে যাবে। আর এখন বসে বসে এডিট করব। এই বিকালবেলা গাছে জল দিত, এবার বারান্দায় জলের বোতলগুলো থাকলে না পুরো গরম আগুন হয়ে থাকে, তাই ঘরে রাখি। জামা কাপড় শুকিয়ে গেছে জানো, দুটোর সময় মিললাম, শুকিয়ে গেছে। যা রোদের তাপ শুকাবে না। দেখো সকালেই ভোরে ভোরে গাছে জল দিয়েছি, তাও মাটির অবস্থা দেখো। এই শুকনো মাটিতে জল দিচ্ছি তো মনে হচ্ছে বাবা গাছ গাছগুলো প্রাণ ফিরে পাচ্ছে। এই ভোরে ভোরে এখন আবার দিলাম, আবার সকালবেলা উঠে দেখবো আবার মাটি শুকিয়ে গেছে।
আর এখন প্রায় সন্ধে হব হব করছে। আজকে এই এতগুলো জামা কাপড় কাচা হয়েছে, দুবারেই কাচা হয়েছে, পুরো একদম শুকিয়ে ঠনঠনা। যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে। এই জাস্ট ভিডিও আপলোড করে গা হাত পা ধুয়ে জামা পাল্টে সন্ধ্যা দিচ্ছি। বিশ্বাস করবে না, এই কদিনের তুলনায় আজকে মনে হচ্ছে, আজ আমার ফিলিংস দিয়ে বলছি, আজকে আমার গরমটা বেশি লাগছে। কারণ এখানে ফ্যানের নিচে বসে আছি, তাও দেখো তত্তরিয়ে ঘামছি। আর আমার যত ঘাম এই গলাটার মধ্যে হয়, গলাটা তো পুরো এখানটা পুরো জ্বালা পোড়া করছে, কী কারণে কি ছড়েছি নাকি কী হয়েছে বুঝতে পারছি না, এরকম ভাঁজ করতে পারছি না, গলা জ্বালা পোড়া করছে। যাক, আজকে গরম প্রচণ্ড বেশি লাগছে অন্যদিনের তুলনায়, এই কদিন এতটাও লাগেনি, আজকে যতটা লাগছে। তাতা রাইসে এই গরমের মধ্যে কিসব নিয়া, ভগবান।
বাবাই কিনে দিল তো।
সে তো জানি, বাবা তো কেমনি এমনি কিনে দেয়নি, তুমি বলেছো বলেই দিয়েছে।
হ্যাঁ, খিদে পেয়েছে বলেছি, বাবাই এটা দিয়েছে।
ওই যে
এবার বাবাইকে তুমি বলো এটা কেন দিয়েছো?
গরমে মানুষ বাঁচছে না। কি কি এনেছিস?
চিকেন পকোড়া আর ফিশ কাটলেট।
এই গরমে এসব খাবি বাবা?
ও ঠিক আছে, কিচ্ছু হবে না, একদিন খেলে কিছু হয়, তুমি এরকম বলবে না।
আমার এইসব দেখেই না আমার আরো গরম বেশি লাগছে। আমি খাবোই না, এক একটা ফোঁটাও খাবো না।
খাবে একটু? তোমায় জোর করে মুখে গুতিয়ে দেবো।
না না, এক ছিটাও খাবো না। তুই নিজা নিজা নিজা,
খেতে হবে না, আমি টেস্টি টেস্টি খাবো, তুমি দেখো।
আমার দেখারও দরকার নেই, আমার দেখলেই গরম লাগছে।
লিচি ড্রিঙ্কসটা আছে না,
ওই দেখো আবার লিচি ড্রিঙ্ক বার করছে। এনে নি যা নি যা নি যা নি যা।
ঠিক আছে, দাঁড়াও এটা রেখে
ওইসবের সাথে আবার লিচি ড্রিঙ্ক। এই ঘর থেকে বেরোতে ইচ্ছা করছে না বাবা, এই ঘর থেকে বেরোলে এখানে আনা বেশি গরম লাগছে। আজকে গরম লাগছে, এই দুদিন অতটা বুঝিনি, মালুম পাইনি। যাকে চলো, নটা বেজে গেছে। ওই ঘর থেকে ও তো তাতান ওখানে বসেছে, ওর পাশে বসেই ছিলাম। ওই ঘর থেকে আমার বেরোতেই ইচ্ছা করছিল না। লাস্টে উঠে এলাম, না রান্না বান্না তো করতেই হবে। ওদিকে তরকারি বসিয়ে দিয়েছি, আর এদিকে আটাও মাখা হয়ে গেল। বিশ্বাস করো দুপুরেও কিন্তু এতটা পরিমাণ গরম লাগেনি, কারণ আমি স্নান টান করে এসে চুল ছেড়ে আমি এখানে ফ্যান অফ করে গ্যাস জ্বালিয়ে রান্না করছিলাম, সেরকম একটা গরম লাগেনি যতটা এখন লাগছে। হুম, এপাশে ধরে নাও, ভালো আছে?
এই লাল আছে গো। হ্যাঁ,
দেখো ওই পাশে ছিটকে পড়ে যাবে নিচে।
আরে সাবাস, ভালোই লাল আছে।
হ্যাঁ ভালোই লাল আছে,
না তাহলে ঠিক আছে, রেখে দাও, ফ্রিজে রেখে দাও।
রেখে দাও। হুম
এই এরম এই এটা আমাকে কালকে দানা ছাড়িয়ে দিও তো।
হুম, এখানে একটু ডাল সেদ্ধ বসিয়েছি, এটা হচ্ছে, কিন্তু আমার এদিকে গ্যাস ট্যাস মোছা সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দুধটাও জাল দিলাম, এর থেকে হাফ টক দই বসালাম। টক দই তো এখন রোজই বসাতে হচ্ছে। আর এই যে আলুর তরকারি হয়ে গেছে, আর এখানে গরম গরম রুটিও হয়ে গেছে। ইন্দ্র আবার কলা নিয়ে এসছে, ওগুলো একটু শক্ত কলা, মানে রেখে খেতে হবে। আর এই চারটে কলা নরম আছে, এটা নিয়ে এসছে এখন রাত্রে খাবে বলে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সমস্ত কিছু পরিষ্কার। লাস্টে একটু দুধ নিয়ে না লাগবে না, গরমকালে ফ্যান অফ করে এই সোফাটায় বসা যাচ্ছে না, এই সোফায় বসলে আরও বেশি গরম লাগছে, অথচ শীতকালে এখানে বসে কি আরাম পাওয়া যায় শীতকালে।
ফ্যানটা অফ করলে করো। হ্যাঁ, আরে সোফাটা তো, সোফাটা শীতকালে।
হ্যাঁ, যাকে আজকে প্রচণ্ড ভ্যাবসা গরম লাগছে, ঘাম হয়ে যাচ্ছে। তাতানো রোজ গা ধুচ্ছে, ও স্নান করছে, ও তো পুরো স্নানই করছে, কিন্তু স্নান তো করতে পারবো না চুলের জন্য, গাটাই ধুই, তাতানো গা ধুয়েছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.